এনসিপির নেতা নাহিদ বলেছেন, একাত্তর আর চব্বিশ নাকি আলাদা নয়। রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে ভুগলেই এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে। কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ, কই আগরতলা আর কই খাটের তলা। মানে মন চাইলো আর একটা ইতিহাস বানায় দিলাম, একটা মন চাইলো একটা স্টেটমেন্ট দিয়ে দিলাম, ওইটাই নিউজ হবে। দশ বছর পর ওই নিউজের কাটিংটা দেখাবো, এই তো চব্বিশে এটা হয়েছে, এটা বলছিল। চব্বিশ আর একাত্তর আলাদা নয়, নাটক পাইছেন? চব্বিশ দিয়ে একাত্তরে ঢাকবেন, এতই সহজ। অবশ্য আমার দেশের প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার কাউন্টার দিয়েছেন। তিনি বলেছেন, যারা একাত্তরের কথা বলে তারা কেউই মুক্তিযুদ্ধ করেনি। বিষয়টা সত্য, তারা কেউই মুক্তিযুদ্ধ করেনি। তারা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, তারা মুক্তিযুদ্ধকে নিয়ে হাসি তামাশা করেছে, তারা মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মানুষের সামনে হাসি তামাশার পাত্র বানিয়েছে। তারা সাতই মার্চের ভাষণকে রীতিমতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে, যেটা কিনা আমাদের মুক্তিযুদ্ধের মূল কেন্দ্রবিন্দু। সেই মূল কেন্দ্রবিন্দুকে অস্বীকার করে তারা নিজেরাই এসেছে শহীদদের শ্রদ্ধা জানাতে। স্মৃতিসৌধে এই সমস্ত নব্য রাজাকারেরা পা দেওয়ার সাথে সাথেই স্মৃতিসৌধ অবমাননার শিকার হয়েছে। এই সমস্ত নব্য রাজাকাররা একাত্তর দিয়ে চব্বিশকে প্রমোট করে, আবার চব্বিশকে দিয়ে একাত্তর ঢাকে। নাটক পাইছে। একাত্তর সালে লাশ শিয়াল কুত্তায় খাইছে, একাত্তর সালে দুই লক্ষ মা বোনের ইজ্জত গেছে। কই একাত্তর আর কই হচ্ছে দুই হাজার চব্বিশ। একাত্তরে এক কোটি শরণার্থী আরেক দেশে পালায় গেছে, অনেক মানুষের জানমাল রক্ষা হয় নাই। কই একাত্তর কই চব্বিশ, মানে মন চাইলেও আর একাত্তরের সাথে চব্বিশ লাগাই দিলাম, এতই সহজ। রীতিমতো বাপের পেছন দিয়ে হওয়ার পর অপুষ্টিতে না ভুগলে এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে না। ও মনে হয় ওইটাই, যার কারণে ও একাত্তর আর চব্বিশকে মুখোমুখি দাঁড় করায়। একাত্তর আমাদের দিয়েছে নতুন বাংলাদেশ, দিয়েছে নিজেদের অর্থনীতি, দিয়েছে নিজেদের মতো করে নিজেদের দেশটাকে পরিচালনা করার শক্তি। আর ওদের চব্বিশ কি দিয়েছে? বেকারত্ব। ছয় মাসে চট্টগ্রামেই সরকারি হিসাবে একেবারে খাতায় কলমে বাহান্নটা পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। আর খাতা কলমের বাইরে যেগুলো হচ্ছে মাঝারি সাইজের শিল্প উদ্যোক্তা, তারা কিন্তু একশোর উপরে। এই একশোটা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, এই একশোটা প্রতিষ্ঠানের কর্মীরা বেকার হয়ে গেছে, কেউ কেউ বেতনও পায় নাই। যখন শ্রমিকরা ঈদের সময় তার সন্তানকে কি কিনে দিবে সেই চিন্তা করে, যখন শ্রমিকরা ঈদের সময় কিভাবে ঘর ভাড়া দিবে সেই চিন্তা করে, তখন এরা যমুনায় বসে মুরগির রান চিবায়। আর কত বাংলাদেশকে জিম্মি করে তারা মুখের বুলি শোনাবে। গতকালকে সচিবালয়ের সামনে শ্রমিকরা আন্দোলন করতে গেছে যাতে তাদের ন্যায্য বেতন ভাতা যেটা আছে সেটা যেন ঈদের আগে সঠিক সময়ে আদায় করতে পারে এবং কর্তৃপক্ষ যেন সেটা সঠিক সময় দিয়ে দেয়। কিন্তু পুলিশ কি করলো? কিন্তু পুলিশ কি করলো? তাদের গায়ে হাত তুললো।
সিএনজিটার না।
তাদেরকে লাঠিচার্জ করলো। পুলিশ শ্রমিকদের গায়ে কেন লাঠিচার্জ করবে? ইউনূস সরকার না কয়দিন আগে পুলিশদের ডাইকে নিয়ে বলল নতুন বাংলাদেশ গড়তে চাই, আগের বাংলাদেশ ছিল একেবারে অন্ধকার, কুরকুরে, কালো, ডার্ক। তাহলে এখন এটা কোন আলো যে শ্রমিকদের গায়ে হাত তুলতে হয় পুলিশের? পাঁচ তারিখের পর না পুলিশ ভালো হয়ে গেছে ইউনূসের আন্ডারে আইসা? তাহলে ইউনূসের আন্ডারে আইসা যদি পুলিশ মানবিক হয়, ভালো হয়, তাহলে শ্রমিকদের গায়ে হাত তোলে কেন? শ্রমিকদের বেতন দিতে ইউনূসের ফাটে কেন? শ্রমিকরা যদি সঠিক সময় বেতন না পায়, শ্রমিকদের চুলায় যদি আগুন না জ্বলে, শ্রমিকদের সন্তানরা যদি না খেয়ে থাকে, তাহলে সে মানবাধিকারের গল্প শোনাইছিল কেন? অনেক মানবাধিকার এনজিও না মানবাধিকার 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 করে লাফাইছিলেন। এখন যখন শ্রমিকরা বেতন পাচ্ছে না, আপনারা কোথায় থাকেন? আঙুল চুষেন নাকি উনত্রিশ মিলিয়ন ডলারের মতো আর কোনো ডলার আমেরিকা থেকে আসে না বলে আপনাদের চৈত্র মাসের রোদের তাপেও তাপ লাগে না? কোনটা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা সাইমা ফেরদাউস, সে এখন কোথায়? তার এখন আরশ কাঁপে না? বাংলাদেশকে রীতিমতো ধ্বংস করেছে এই চব্বিশের কথিত রেপ্লিকা গণ অভ্যুত্থান, যেটা উনত্রিশ মিলিয়ন ডলারে কেনা, সেটাকে একাত্তর সালের সাথে তুলনা দিতে লজ্জা করে না? শরম লাগে না? নির্লজ্জ বেহায়া হলে এই ধরনের কথাবার্তা মুখ দিয়ে আসে। ডক্টর ইউনূস এরকম চাইতেছে যে শ্রমিকরা কেন বেতন চাইবে, তুই শ্রমিক, তুই কেন বেতন চাবি? তুই গ্রামীণ ব্যাংক থেকে লোন নিবি, গ্রামীণ ব্যাংকে নিয়মিত কিস্তি পরিশোধ করবি, তুই কিস্তি দিতে না পারলে বাপের ভিটা বাড়ি জমি যা আছে সব গ্রামীণ ব্যাংকের নামে লিখে দিবি। তুই কে বেতন চাবি? তুই কে কাজ করবি? তুই তো বেকার থাকবি, বেকার থাকলেই তো ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের লাভ। এগুলো বলতে গেলে হয়ে যায় গুজব, এগুলো বলতে গেলে হয়ে যায় অপপ্রচার। উচিত কথা ন্যায় কথা বললে যদি অপপ্রচার গুজব হয় তাহলে গুজবই ভালো। ফ্যাসিস্টের মাধ্যমে যদি দেশে শান্তি থাকে তাহলে ফ্যাসিস্টই ভালো। আমার ওই রকম মানবিকতার দরকার নাই যে মানবিকতা বাংলাদেশের সন্ত্রাসবাদকে উস্কে দেয়, ছিনতাইকারীদের রাম রাজত্ব ওপেন করে দেয়। আমার ওই রকম মানবিকতার কোনো দরকার নাই। সুতরাং বাংলাদেশকে যারা কলঙ্কিত করছে তাদের পদচারণায় আমার মুক্তিযুদ্ধের সূতিকাগার স্মৃতিসৌধ অবমানিত হয়েছে, অপবিত্র হয়েছে। স্মৃতিসৌধ দুধ দিয়ে গোসল করায়া তারপর পবিত্র করতে হবে। এই ধরনের অপবিত্র লোক স্মৃতিসৌধে যায় আজকে শহীদদের শ্রদ্ধা জানাইছে, যারা কিনা শহীদদের মূল্যায়ন দিতে জানে না। ধন্যবাদ।